আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভেতরে ডাক দিয়ে বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতা ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভেতরে ডাকতে বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, এরে গোলাম, কিভাবে তুই তোর রবের নাশুকরিয়া আদায় করো, কিভাবে তুই তোর রব রে ভুলে গেলি, অথচ তুই ছিলি পানহীন, তোর অস্তিত্ব ছিল না, তোর অস্তিত্ব দিলাম আমি রব, আমি আল্লাহ। একবার তোর জিন্দেগি ছিল না, যেই জীবনে তুই আসছিস এই জিন্দেগি, এই জীবন তোর ছিল না, এই জীবন দিলাম আমি, এরপর মৃত্যু দান করব আমি তোরে, তারপর আবার জীবিত করব। বন্ধুরা, আমরা যারা এখানে উপস্থিত বসে আছি, বলেন যে এইখানে বসে আছি এই মাটি, বলেন দিনি এইখানে যে মাটি আছে, পুরা পৃথিবীর ভেতরে কয় ভাগ পানি আর কয় ভাগ মাটি? আমরা সবাই জানি তিন ভাগ পানি আর এক ভাগ মাটি। যেই মাটিতে বসে আছি এই মাটি কিন্তু একদিন ছিল না। কি ছিল জানার দরকার আছে না নাই? কি ছিল জানেন? এই পুরা পৃথিবী ছিল পানি আর পানি। আল্লাহ রব্বুল আলামিন জিবরাইলকে ডাক দিয়ে বলে, জিবরাইল যাও যাও, দুনিয়ার কন্ডিশনটা দেখে আসো, কি অবস্থার ভেতরে এখন দুনিয়াটা আছে। জিবরাইল আমিন আসার পরে দুনিয়ার ভেতরে তাকায় দেখে পানি আর পানি, পানি আর পানি, কিচ্ছু নাই। জিবরাইল ডাক দিয়ে বলে, রব্বে কারীম, কিছু নাই, শুধু পানি আর পানি। আল্লাহ রব্বুল আলামিন বলল, জিবরাইল দাঁড়াও, এরপরে আর একটা রূপ ধরে যাবে, সমস্যা নাই। কিছুক্ষণ পরে জিবরাইল আমিন আসার পরে দুনিয়ার ভিতরে দেখে শুধু পানির ভিতরে ঝংকার শুরু হয়ে গেছে, ঢেউ শুরু হয়ে গেছে। এই ঢেউ হইতে হইতে এক সাইডে ফেনা স্তূপ হয়ে গেছে। রবকে ডাক দিয়ে বলে, রব্বে কারিম, ফেনা তৈরি হয়েছে, স্তূপ হয়ে গেল। আল্লাহ রব্বুল আলামিন ডাকতে বলে, জিবরাইল ওই ফেনাটুকু হাতে নাও। মা বোনেরা, মেয়েরা যেমন ভাবে বন্ধুরা রুটি বানানোর জন্য যখন রুটিগুলা পানির ভেতরে মেশানোর, আটাগুলা মেশানোর পরে রুটির তৈরি করার জন্য খামিরা তৈরি করে, ঠিক তদ্রূপই জিবরাইল আমিন কি করলেন, ওই স্তূপকৃত ফেনাগুলা হাতের ভেতরে নিয়ে বল বানাইলেন।
ডাক দিয়ে বলে, ও রব্বে কারিম, বল বানাইলাম, এবার আমার কাজ কি বলেন? আল্লাহ রব্বুল আলামিন বলল, জিবরাইল পানির উপরে সুন্দর করে বিছাই দাও। যেমনভাবে ও বন্ধুরা আপনারা যারা উপস্থিত আছেন, যেমনভাবে মা বোনরা রুটি বেলে বেলনার পর রাখিয়া এই রুটি বানায়, যেমনভাবে ফিরে পর রাখিয়া বেলনা দিয়ে এরকমভাবে সুন্দর করে টান করে পানির উপর দিল। পানির উপর যখন দিয়েছে, আরও পুরা জায়গায় কিন্তু ফাঁকা আছে, আমরা সবাই দেখি। রুটি যখন বানায়, ফেরার উপরে যখন ওই ছোট্ট আটার খামিরাটা রাখে, রুটি বানানোর পরে রুটিটা গোল হয়। ঠিক তদ্রূপে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পানির উপরে জিবরাইল আলাইহিস সালাম টান করে দিলেন। এই জন্য দেখেন আমরা দেখি এখানে যে বসে আছি পানির উপরে আমরা বসে আছি, সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, বান্দা একদিন তুই দুনিয়ার বুকে ছিলি না, তোর অস্তিত্ব ছিল না, কিছুই ছিল না, আবার আসছিস, আবার তোর অস্তিত্ব থাকবে না। ও বান্দা দেখ কেমনে তোর অস্তিত্ব নিয়ে আসলাম, একটু খেয়াল করে দেখ। তোর বাবার পিঠের এক ফোঁটা পানি আর তোর মার বুকের এক ফোঁটা পানি, দুই ফোঁটা পানি আমি এক জাস্ট করিয়া একত্রে করিয়া রাখছি কোন জায়গায় জানো? আমি তোর মায়ের রেহেমের ভিতরে রাখছিলাম। চল্লিশ দিন রাখলাম, এমন একটা জায়গায় রাখছিলাম যেন ঘুট ঘুটে অন্ধকার। এত অন্ধকার পৃথিবীর কোনো টর্চলাইট আলো যায় না, সূর্যের আলো যায় না, চন্দ্রের আলো সেখানে পৌঁছে না, এমন ঘুটঘুটা অন্ধকার। সেই জায়গার ভেতরে আমি চল্লিশ দিন রাখছিলাম। রাখার পরে এই দুই ফোঁটা পানির থেকে আমি এক ফোঁটা রক্ত বানাইছি। আল্লাহু আকবার। পৃথিবীর কোন দার্শনিক আছে, পৃথিবীর কোন বিজ্ঞানী আছে রে পানির ভিতর থেকে রক্ত বানায় পারবে না, পারবে না, পারবে না। আমি রব কেবলমাত্র শুধুমাত্র পারি। জোরে কোন আল্লাহু আকবার। সোনার বন্ধুরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাকতে বলে, এর গোলাম একবার খেয়াল কর, তোর অস্তিত্ব ছিল না, তোর অস্তিত্ব দিলাম আমি রব আল্লাহ। কে দিয়েছে বলেন? আমার আল্লাহ দিয়েছেন। আল্লাহ পাক বলে, বান্দা চল্লিশ দিন যাওয়ার পরে কি করলাম? ওই দুই ফোঁটা ঘোলা পানির থেকে আমি এক ফোঁটা রক্ত বানাইছি, সুবহানাল্লাহ। এরপরে আবার চল্লিশ দিন যখন অতিবাহিত হয়ে গেল, ওই রক্তের ফোঁটার থেকে আমি রব ছোট্ট এক টুকরা গোস্ত বানাইছি। জোরে কন সুবহানাল্লাহ। সোনার বান্দা জানো, মায়ের রেহেমের ভেতরে আমার রব সুন্দর করে চল্লিশ দিন আবার চলে যাওয়ার পরে তার ভেতরে হাড্ডি ঢুকাইল, এরপরে ক্যালসিয়াম দিল, রগ দিল সুন্দর করে, তারপরে আমাকে মানব সৃষ্টি করল। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দা এমন একটা জায়গা রাখছিলাম যেখানে আলো নাই, বাতাস নাই, কিচ্ছু নাই, খাওয়ার কোনো বস্তু নাই, পৃথিবীর কোনো জোশ রস সেখানে যায় নাই, আঙ্গুরের জুস সেখানে যায় নাই, কমলার জুস সেখানে যায় নাই, বেদনার জুস সেখানে যায় নাই। আমি রব, আমি আল্লাহ তাআলা ভালোবাসিয়া তোর মায়ের খাদ্যর নালির সাথে তোর নাভির নালিটা ফিট করে দিয়া মুখ দিয়ে না খাওয়াইয়া নাভি দিয়ে খাওয়াইছি। একবার খেয়াল করে দেখ এ গোলাম, আমি তোরে কত ভালোবাসি, কত মহব্বত করি, কেমনে তুই আমি রব রে ভুলে অন্য জায়গায় সিজদা করিস। আল্লাহ পাক বলছে, বান্দা কেমনে সিজদা করো, আমি ছাড়া অন্য জায়গায় তুমি কেমনে মাথা উঠাও, একবার খেয়াল করো। আমি তোর অস্তিত্ব ছিল না, আমি তোর অস্তিত্ব দিয়েছি, আমি তোর কিছুই ছিল না, তোর কিচ্ছু ছিল না, আমি আল্লাহ তাআলা তোর সব কিছু দিয়েছি। জোরে বলেন আল্লাহু আকবার। প্রিয় উপস্থিতি ভাইরা, এজন্য খেয়াল করতে হবে, মাথা যদি লুটাইতে হয় একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র আমার রবের পায়ে কদমে সিজদা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে রবের পায়ে সিজদা করার তৌফিক দিক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মাওলা তুমি ডাকবে যেদিন সইতে গোরস্থানে, মধুর কালে মাখানা ভাষায় দিও কানে, যেন মরণ ব্যথা ভুলে শান্তি পাই পানে। মাওলা তুমি ডাকবে যেদিন সইতে গোরস্থানে, এই তো চাহে তোমার দ্বারে আমার অবুঝ মন, বানায় না উতবা সাহেবা, বানায় না উতবা সাহেবা লাহাবের মতো। এই তো চাহে তোমার দ্বারে আমার অবুঝ মন, বানায় না উতবা সাহেবা লাহাবের মতন, বানায় না আবু জাহেল তোমারে না মানে। মাওলা তুমি ডাকবে যেদিন সইতে গোরস্থানে, মাওলা তুমি ডাকবে যেদিন সইতে গোরস্থানে। জন প্রিয় জন প্রতিবেশী আত্মীয় স্বজন, সবার সাথে হয় গো যেন সাক্ষাৎ তখন, সবার সাথে দেখা যেন হয় সে কঠিন ক্ষণে। মাওলা তুমি ডাকবে যেদিন সইতে গোরস্থানে, মাওলা তুমি ডাকবে যেদিন সইতে গোরস্থানে। মধুর কালে মাখানা ভাষায় দিও কানে, যেন মরণ ব্যথা ভুলে শান্তি পাই পানে। মাওলা তুমি ডাকবে যেদিন সইতে গোরস্থানে।